আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই ও বোনেরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমি আরমান বলছিলাম। দেখতে দেখতে স্কোয়াশ গাছের ফলন প্রায় এক মাস হতে আসলো। দেখতে পাচ্ছেন এখনও গাছগুলো কীরকম আছে। আর দেখুন গাছের বয়স 2 মাস পার হয়ে 3 মাসের দিকে যাচ্ছে। আর এই যে ফলন উঠানো হচ্ছে, প্রতিদিন এখান থেকে 100 কেজি ফলন উঠানো হয় 13 শতক জমি থেকে। আর এইভাবে ফলন উঠতেই আছে, উঠতেই আছে, তুলতে তুলতে নিজেই আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। তবু প্রতিদিন না উঠালে মাল হাই হয়ে গেলে পরিমাণ অনেক বেড়ে যায় মালের এবং দাম কমে যায়। এই জন্য 200 থেকে 300 গ্রাম 400 গ্রামের ভিতরে থাকবে ফল, এরকম তোলা হয়। দেখুন এই ফলগুলো তোলা হয়েছিল গতকাল, আবারও আজকে উঠানো হচ্ছে। কত সাইজ হয় দেখুন, এই ফলটা দেখুন কত বড় সাইজ। এটা নিম্ন 300 গ্রামের উপরে 400 গ্রাম প্লাস হবে না, হয়তো 350 গ্রাম এমন হবে। এভাবে প্রতিটা ফল প্রতিদিন উঠানোর পরে এই যে ফলটা আছে এটা আগামীকালকে অনেক মোটা হয়ে যাবে। আর এখনও দেখুন এই গাছে কটা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, এখনও চারটে অলরেডি ফল আছে বড় সাইজের। আর তারপরেও এই যে ছোট ছোট জালি আছে। এখনও আশা করা যায় 10 থেকে 12 দিন কন্টিনিউ করা যাবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে অনেক লাভবান হওয়া যাবে। যেহেতু এই বছরে স্কোয়াশের দাম এখন বাজার মূল্য কম, 800 টাকা মন পাওয়া যাচ্ছে, তবুও ভালো, খারাপ না। কারণ এটা আপনার এমন একটি ফসল যেটা আপনাকে প্রতিদিন টাকা দিতে বাধ্য। এই দুইটি ফসল আমি দেখছি যে যেটা প্রতিদিন উঠানো লাগে। আর দেখুন গাছ এখনও কত সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। এই গাছের বয়স প্রায় 22 দিন ফল উঠানো হচ্ছে। চিন্তা করেন, প্রতিদিন যদি আপনি এক মণ করে উঠান তাও 22 মণ, সেখানে আমার 100 কেজি হয়ে গেল। এইভাবে যদি দামটা পাই তাহলে আপনারা হিসেব করেন।
তো আপনারা লাভবান সব ইউটিউবাররা শসাতেই করে আছে। অন্যান্য সবজিগুলোতে দাম ভালো না পাওয়াতে শসা বেশি করে। এর বড় উচিত, কারণ এই চাষটা অনেক সেন্সিটিভ। এই চাষটা সবচেয়ে কোনো সমস্যা না হয় তাহলে আপনি এই চাষটা করতে পারেন। আমি এই ফসলগুলো তুলে এখানে এখন লাগাবো না, স্প্রে করবো আজকে। কারণ অনেক সময় লাগে। আর দেখতে পাচ্ছেন আমার গাছগুলো মাশাআল্লাহ এখনো কত সুন্দর রয়েছে। আশা করছি আমি যে পরিমাণ এইখানে খরচ করেছি তার দ্বিগুণ হয়ে গিয়েছে আমার প্রফিট। তারপরেও এখনও কন্টিনিউ করা যাবে। আমি একটা জমিতে অনেকগুলো চাষ করি, কারণ একটা জমিতে একটা চাষ করে থাকলে হবে না। এই যে ফল দেখুন, গতকালকে ভাঙা, আবার আজকে দেখুন কত বড় হয়ে গেছে। আপনি দেখবেন আজকে 100-150 গ্রাম, ওইটা রাত্রির ভিতরে 400 গ্রাম হয়ে যাবে। তো খুব কমই আছে এমন ফসল। আমি squash উঠাতে উঠাতে নিজেই ক্লান্ত। এখন আবার এর সাথে প্রতিদিন একটা করে কামলা নেওয়া হয়, তারপরেও এগুলো মানে ভেঙে সাইজ করতে, কার্টন করতে অনেক সময় লাগে। তো আপনাদের বলবো আপনারা করবেন এবছর আর হয়তো।